নবীর একজন সাহাবী আল্লাহর নবীর কাছে আসিয়া জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সন্তান হিসেবে আমার মা বাবা আমার কাছে কি হক বা পাওনা রাখে, কি রাখে? মানে রাসূলুল্লাহর এক সাহাবী রসুলকে জিজ্ঞাসা করলো যে রসুল, আমার মা পিতা, আমার মা বাবা মা বাবা আমার প্রতি কি হক অথবা কি পাওনা তারা আমার কাছে রাখে? ইবনে মাজাহ শরীফের হাদিস, নবী আমার বলে দিল রে এরা ব্যক্তি, তুমি জানিয়া লও তোমার মা বাবা তোমার প্রতি কি হক অথবা পাওনা রাখে। নবী বলে দিলেন, স্পষ্ট ভাষায় নবী বলে দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। নবী বলে দিলেন তারা হলো তোমার জন্য জান্নাত, আবার তোমার মা বাবাই তোমার জন্য জাহান্নাম। উচ্চ আওয়াজে বলে আল্লাহু আকবার। নবী বলে দিলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হুমা জান্নাতুকা, তারা তোমার জন্য জান্নাত, ওয়া নারুকা, এবং এই তোমার মা বাবাই তোমার জন্য জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। পেয়ারা হাজরিন, এর মানে হচ্ছে আপনার মা বাবা আপনার জন্য জান্নাত কখন হয়ে দাঁড়াবে? আপনি যখন আপনার মা বাবার সাথে যথেষ্ট পরিমাণ সদাচরণ করবেন, ভালো ব্যবহার, সর্বোচ্চ মানের ব্যবহার যেটাকে বলা হয়, আপনি যখন আপনার মা বাবার সাথে বিনয়ী আচরণ করতে পারবেন, আপনি যখন আপনার মা বাবার জন্য আপনার দয়ার ডানা বিছিয়ে দিতে পারবেন, আপনার মা বাবা কিয়ামতের দিন আপনার জন্য জান্নাতের কারণ হয়ে দাঁড়াবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর আপনি যদি আপনার মা বাবার সাথে অসাধ্য ব্যবহার করেন, আপনার ভালো আচরণ করতে পারলেন না, আপনার মা বাবার সাথে আপনি তীক্ষ্ণ ব্যবহার করলেন, খারাপ ব্যবহার করলেন, কাল কিয়ামতের দিন দেখা যাবে এ আপনার মা বাবাই আপনার জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। উচ্চ আওয়াজে বলি নাউজুবিল্লাহ। পেয়ারা হাজিরিন, তাইলে মা বাবার অবস্থান আমার আল্লাহ এমন জায়গায় রেখে দিল রে, যদি কোনো সন্তান মা বাবার অনুগত্য করতে পারে রে, ওই সন্তান কখনোই খারাপ পথে যাইতে পারে না। জোরে বলি ঠিক কিনা? আল্লাহর নবীর দরবারে একজন সাহাবী আসিয়া জিজ্ঞেস করলো, আসিয়া বলল, নবী, আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে যাইতে চাইতে যাই। নবীকে বলল, নবী, আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে আপনার সাথে আমি যুদ্ধ করতে যাইতে চাই। কি করতে যাইতে চাই? জিহাদ করতে যাইতে চাই, যুদ্ধ করতে যাইতে চাই। হয় আমি শহীদ হব, না হয় গাজী হয়ে ফিরবো। রসুল বলল, আরে ব্যক্তি, তোমার কি মা বেঁচে মা বাবা বেঁচে রয়েছে কিনা? ওই ব্যক্তি বলল, রসুল নাম, আমার মা বাবা বেঁচে রয়েছে। আল্লাহর নবী তাকে পরামর্শ দিলেন, আরে তুমি জানি আল্লাহ, তোমার মা বাবা যেহেতু বেঁচে রয়েছে, আমার সাথে যুদ্ধের ময়দানে যাওয়ার প্রয়োজন নাই, বরঞ্চ তুমি যদি তোমার মা বাবার অনুগত্য হইতে পারো রে, এটাই হবে তোমার জন্য আসল যুদ্ধ।
সুবহানাল্লাহ। নবী তাকে জিহাদের ময়দান থেকে যাওয়ার বাধা দিয়েছে। তাইলে এবার বুঝেন, মা বাবার কদর না থাকলে জিহাদের ময়দান থেকে, যুদ্ধের ময়দান থেকে রসুল তাকে বাধা দিত না। মা বাবার কদর আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? কিন্তু আজকে সমাজে দেখা যায় অনেক যুবক ভাই নিত্য নতুন বউয়ের কথা শুনিয়া বউ তাকে বিভিন্ন কানফোড়া দেওয়ার কারণে মা বাবার সাথে অসাধ্য ব্যবহার করে, করে কি করে না? তার মানে এটা নয় যে মা বাবার দোষ নাই, তাদেরও আছে। নবী বলেছে, যদি তোমার মা বাবা শত তোমার সাথে শত অন্যায় করে, তুমি তারপরে তোমার মা বাবার সাথে এমনভাবে আচরণ করতে পারবে না যে সে তোমার আচরণে কষ্টে উফ আওয়াজ পর্যন্ত সে যদি করে, তাইলে তোমার জন্য জান্নাত আর ওয়াজিব রইল না, বরঞ্চ তুমি জাহান্নামের লাকড়ি হয়ে যাওয়া। জোরে বলি নাউজুবিল্লাহ। পেয়ারা হাজিরিন, মা বাবা শত অন্যায় করতে পারে, মা বাবা শত অন্যায় করতে পারে, তার মানে কি আপনি তা আপনার মা বাবাকে আপনি থাপ্পড় দিবেন? আপনার মা বাবার বিচার কি আপনি আপনার হাত দিয়ে করবেন? আপনার মা বাবা দল্লম অন্যায় করলো, আপনি কি আপনার মা বাবাকে ধমক দিয়ে ঘর থেকে বের করে দিতে পারেন? আরো জোরে বলে পারেন? ও বন্ধু, আপনি একটা বারও ভাবিয়া দেখলেন না, আপনি যখন দুনিয়ার মধ্যে আসলেন, আপনার মা যখন দশ মাস দশ দিন পর আপনাকে গর্ভে ধারণ করলো, আপনার মা যদি জানতো রে সন্তানটা আমার বড় হইয়া আমার সাথে ফল্টি নিবে, সন্তানটা বড় হইয়া আমি মা হয়ে আমাকে কষ্ট দিবে, যদি কোনো মা জানতো রে, আপনার মা চাইলে আপনাকে দুনিয়াতে আসা মাত্র গলাতে চাপ দিয়ে মাইরা লাইতে পারতো কিনা? পারতো কিনা? আপনি যখন দুনিয়ার মধ্যে আসলেন, এই মাটা যদি জানতো যে তার এই সন্তানটা কোনো এক সময় তার মা বাবার সাথে এমন বিহেভ করবে যেই কষ্টে মা বাবা এই কষ্টের কথা অন্য কাউকে শেয়ার করতে পারবে না, মা বাবা যত কষ্ট পাক সন্তানের কষ্টের কথা কি কাউকে বলে? সন্তান যদি শত অন্যায়ও করে, সন্তান যদি মাকে লাথিও মারে, একজন মা বাবা তার সন্তানকে বাঁচাইবার জন্য, তার সন্তানের ইজ্জতের দিকে তাকায়া একজন মা বাবা সমাজে কখনো তার সন্তানের আপনার এই কুচিত এই নিম্নমানের কাজের কথা একটা মা কখনো এলাকার মধ্যে বলে বেড়ায় না। কিন্তু এই মাটাই যদি সে যদি জানতো যে এই সন্তান বড় হয়ে তার মাকে খাবার দিবে না, সে তার মায়ের সাথে খারাপ ব্যবহার করবে, যদি একটা মা জানতো তাইলে যখন দুনিয়া যেতে যখন আসলেন মা আপনাকে তখনই গলাটা টিপ দিয়ে মেরে ফেলতে পারতো। জোরে বলে ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, মা বাবা অন্যায় করতে পারে, তার মানে এই না আপনি বিচারক হইয়া মা বাবার গায়ের মধ্যে হাত তুলবেন। ইসলাম এটাকে সামিল করে না, ইসলাম এটাকে কি করে না, অ্যাকসেপ্টেড করে না, ইসলাম এটা নাই নাই, ইসলামের মধ্যে এটা পাওয়া যায় না। পেয়ারা হাজিরিন, এজন্য আল্লাহ এবং তার রাসূলের পরে মাকে অনুগত্য করা যাবে কি যাবে না? আরো জোরে বলে যাবে কি যাবে না? ও বন্ধু, আপনার চোখে আপনার মা বাবা কালো হইতে পারে রে, আপনার চোখে আপনার মা বাবা পৃথিবীতে একবারে নিম্নমানের মানুষ হইতে পারে, কিন্তু আল্লাহর দরবারে যখন এই মাটাই যখন দুইটা হাত বিছায়া দেয়, অন্য মানুষের দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে। মা বাবার দোয়া আমার আল্লাহ খালি হাতে ফিরায়া দেয় না।
সুবহানাল্লাহ। মা বাবার দোয়া আল্লাহ খালি হাতে ফিরায় দেয়। তার মতো ভালো মানুষ পৃথিবীতে আর কেউ। বহু মানুষ আছে সমাজে চলতে গেলে এমন এত সুন্দর ব্যবহার করে, ভাই বন্ধুর সাথে, ফ্রেন্ড সার্কেলের সাথে, মানুষের সাথে এত ভালো ব্যবহার করে, কিন্তু ঘরে যাইলে মাকে ধমকায়। এমন মানুষরূপী শয়তান আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? বহুত আছে। আপনার রাস্তাঘাটে মানুষদেরকে দেখলে লম্বা করে সালাম দেয়, কিন্তু মাকে দেখলে যতটুকু সম্মান দেওয়া দরকার, বহুত লোক আছে মাকে ওই রকম সম্মান দেয় না। এজন্য আল্লাহর নবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার দেড় হাজার বছর আগে নবী জানতো তার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত থাকবে রে যারা শেষ জামানায় মা বাবাদেরকে কষ্ট দিবে, মা বাবাদেরকে লাঞ্ছিত করবে। আল্লাহর নবী জানে কি জানে না? আল্লাহর নবী জানতো কি জানতো না? এই জন্য আল্লাহর নবী আজ থেকে দেড় হাজার বছর পূর্বে নবী আমার জানাইয়া দিল, একজন মা বাবা যদি সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, মা বাবার সন্তানের মা বাবা সন্তানের প্রতি সন্তুষ্টই হলো মহান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এটা দিয়ে কি বুঝলেন? নবী বলে রিদার রব্বি রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতির রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইনি। পিতামাতার সন্তুষ্টির মধ্যেই রয়েছে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টির মধ্যেই রয়েছে মহান রবের অসন্তুষ্টি। জবান খুলে বলি নাউজুবিল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা গেল যদি কোনো মা বাবা সন্তানের প্রতি সন্তুষ্ট অথবা রাজি খুশি রাজি খুশি থাকে, কি থাকে? রাজি এবং খুশি থাকে। যদি কোনো সন্তানের প্রতি কোনো মা বাবা রাজি খুশি হয়ে যায় রে, ওই সন্তানের প্রতি স্বয়ং আমার মাওলা রাজি খুশি হয়ে যায়। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আর যদি কোনো সন্তানের প্রতি মা বাবা অসন্তুষ্ট হয়ে যায়, এই মা বাবা অসন্তুষ্ট হইবার কারণে স্বয়ং মহান রব ওই সন্তানের প্রতি স্বয়ং মহান রব অসন্তুষ্ট হয়ে যায়। জবান খুলে বলি নাউজুবিল্লাহ।